মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। রক্ষক যদি ভক্ষক হয় দম্ভ তাদের গুড়িয়ে দাও, রক্ত পাগল অত্যাচারীর তখ্ত তাউস পুড়িয়ে দাও, ধ্বংস চোড়ায় দিন বদলের দীপ্ত নিশান উড়িয়ে দাও। এই গণশত্রুর যেন আর রয় না লেশ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। একাত্তরে দেশ পেয়েছি পাক হানাদার তাড়িয়ে, আজ সিংহাসনে দাস বসিয়ে দিল্লি কেন করবে রাজ? লড়তে নতুন মুক্তি লড়াই রাজপথে হোক কুচকাওয়াজ, বিপ্লবী সব এক হয়ে যাও নির্বিশেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। আজ কেন রক্তাক্ত মানুষ, আজ কেন লাশ আমার ভাই? খুনির কাছে চাই না বিচার, দুঃশাসনের পতন চাই। কোন কারাগার রাখবে ধরে আজ আমাদের দেখবো তাই। আমরা আবার মুক্তি সেনার নিচ্ছি বেশ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। কোন হানাদার মুখ চেপে আজ ধমকে আমায় বলছে চুপ, কোন হায়নার অস্ত্রাঘাতে রাজপথে আজ রক্ত ছোপ। স্বাধীন দেশেও আজ পরাধীন দেখছি তাদের ঘৃণ্য রূপ, লড়ব না হয়ে মরব এবার দেখব শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। বিপ্লবী সাবধান থেকো সব মসনদে দাস চাই না আর, দাস বদলের ফাঁদ পেতে দেশ গিলতে ওরা চায় আবার। দেশ মানুষের দেশ জনতার দেশ কারো নয় বাপদাদার। আমরা আবার করব স্বাধীন গর্ব দেশ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলা। হবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে, ভাঙবো আগল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে। মন মেধাচার মুক্ত সে রয় বন্দি কেমন করে, ভাঙ্কারাগার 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 ওরে, ভাঙ্কারাগার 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 ওরে, ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার ওরে। ভাঙ্কারাগার থেকে তেতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে, রণহুঙ্কারে জাগাও বজ্র মুঠো, দেশটাকে দেখো বিদেশিরা নিল লুটে। রূপসা থেকে পাথুরিয়া ঘুমিও না, এদেশে তোমার আমার জনম মাটি। আসমানে দেখো শকুনের আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাঁটি। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়। সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে।